প্রত্যেকটা ভাই বোনের স্বপ্ন সফল হতে চলেছে। আজকে অফিসিয়াল ভাবে ডাব্লিউবিপি এবং কেপির ডেট ঘোষণা হয়ে গেল। চলে আসছে ডাব্লিউবিপি কেপির একাধিক পরীক্ষা, একাধিক সিলেকশন পেতে হবে এবং এই মুহূর্তে এই দুর্গাপুজোটাকে তোমরা কোনো পাখির চোখ SGSCC এবং এসডি স্যার তোমাদের সাথে আছে। হাই, আমি তোমাদের সাথে এসডি স্যার এবং এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে বড় আপডেট। তো সবচেয়ে বড় আপডেটটা কি এটা জানার জন্য এই ভিডিওটার সাথে তুমি জুড়ে থাকো এবং এই ভিডিওটা তোমার সমস্ত পুলিশ বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, কারণ প্রত্যেকটা ভাই বোনের স্বপ্ন সফল হতে চলেছে। এক থেকে দেড় বছর ধরে তারা আটকে ছিল, তাদের পরীক্ষা হচ্ছিল না অনগোয়িং ওবিসি সমস্যার জন্য, এবং সেই অনগোয়িং ওবিসি সমস্যা সামান্যতম মিটতেই পরীক্ষার ডেট চলে এসছে একের পর এক। সারা ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েরা যে পরীক্ষার জন্য নজর রাখছিল সেটা আর কিছুই নয়, ডাব্লিউবিপি এবং KP Constable এবং এসআই। তোমরা প্রত্যেকেই জানো যে এই পরীক্ষাগুলো কিন্তু এখনো হয়নি। এই পরীক্ষাগুলো হওয়ার জন্য আমরা অনেক আন্দোলনও করেছি এবং সেই আন্দোলনের ফসল হিসাবে আজকে অফিসিয়াল ভাবে ডাব্লিউবিপি এবং কেপির ডেট ঘোষণা হয়ে গেল। তো এই মুহূর্তে এটা সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। তো প্রত্যেককে বলবো ভিডিওটা একবার নিজেরা পুরোটা দেখো এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো এবং প্রত্যেককে জানিয়ে দাও আর সময় নেই বসে থাকার, কারণ দুর্গাপুজোর পর চলে আসছে ডাব্লিউবিপি কেপির একাধিক পরীক্ষা, একাধিক সিলেকশন পেতে হবে এবং এই মুহূর্তে এই দুর্গাপুজোটাকে তোমরা কোনো পাখির চোখ SGSCC এবং এসডি স্যার তোমাদের সাথে আছে, সিলেকশন এবার আমরা আনবোই আনবো। একবার দেখে নিই কবে কবে কি কি ডেট দেওয়া হয়েছে। দেখো তোমরা প্রত্যেকেই দেখো যে preliminary examination for preliminary examination for recruitment of the post of sub inspector in West Bengal Police দু হাজার চব্বিশ। তোমরা জানো যে ডাব্লিউবিপির যে সাব ইন্সপেক্টরের পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা দীর্ঘদিন ধরে ওবিসি জটে আটকে ছিল এবং সেইটার ডেট অফিসিয়ালি এই মুহূর্তে আমরা পেলাম বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ ঠিক দুর্গাপুজো সেপ্টেম্বরে শেষ হচ্ছে, তারপরে অক্টোবরের শুরুতেই এবং কালী পুজোর আগেই শুরু হয়ে যাচ্ছে মহারণ। বারো দশ দু হাজার পঁচিশে কিন্তু হয়ে যাচ্ছে ডাব্লিউবিপিএসআই। এর সাথে সাথে যারা কেপিএসআই এর জন্য পড়াশোনা করছিলে, এসআই কিসে কেপিএসআই, যারা কেপিএসআই এ প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে দিয়েছিলে কিন্তু তারা ভাবছিলে যে স্যার মেন্স কবে হবে, তাদের জন্য চিন্তা ভাবনা করার আর কারণ নেই, কারণ ডাব্লিউবিপির এসআই এর পর কেপি মেন্সেরও ডেট দিয়ে দিল, কারণ কেপি প্রিলি কিন্তু হয়ে গেছিল এসআই এর, তাই মেন্সের ডেট দিয়ে দিল এবং মেন্সের ডেট আর তিন দিন পর পনেরো দশ দু হাজার পঁচিশ, মার্ক the date মেন্সের জন্য যারা এসআই হতে চাইছিলে তাদের জন্য। এবং সব থেকে বড় আপডেট যারা ডাব্লিউবিপি এবং KP Constable হতে চাইছিলে তাদের জন্য কি আছে দেখো, written examination for the recruitment of post of constable in W B P. সবচেয়ে ভাইটাল এবং ভাইরাল নিউজ এই মুহূর্তে ডাব্লিউবিপির কিন্তু ফর্ম বেরিয়ে গেল, সরি Exam ডেট বেরিয়ে গেল এবং সেই Exam ডেট কবে দেওয়া হয়েছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। তোমরা কিন্তু দেখে নাও তিরিশে নভেম্বর, নভেম্বরের লাস্ট দিন তোমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাবে কে, যুক্ত হয়ে যাবে কিন্তু ডাব্লিউবিপি। এবং যারা কেপির জন্য KP Constable Kolkata police দু হাজার চব্বিশ কনস্টেবলে ফর্ম ফিল আপ করেছিলে তাদের ডেট কিন্তু পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি হবে কেপির প্রিলি এবং ডাব্লিউবিপি যেহেতু একটি পরীক্ষা সেটা হবে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। তো এরকম একটি নিউজ প্রত্যেকের মধ্যে আমরা বলবো ভাইরাল করে দাও, শেয়ার করে দাও, প্রত্যেকে যাতে জানুক, যারা তারা রেডি হয়ে নিক। এবং তার সাথে সাথে SGSCC তোমাদের কি দেবে, কি দিতে চলেছে, new practice batch coming soon. যারা অনেক দিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপে লিখছিলে যে স্যার কবে ডাব্লিউবিপি কেপির নতুন ব্যাচ আসবে, তোমাদের জন্য বলি এবার আমরা নিয়ে আসতে চলেছি ডাব্লিউবিপি এবং কেপির জন্য স্পেশাল ব্যাচ শুধুমাত্র SGSCC অ্যাপে। তো নজর রাখুন SGSCC অ্যাপের প্রতিটা আপডেটে। এবং তার সাথে সাথে আমরা অ্যাপে যাতে এই বছর যাতে তোমরা আরো ভালো প্রিপারেশন নিতে পারো, যাতে আরো অনেক বেশি টাফ কম্পিটিশন ক্রিয়েট করতে পারো, ঠিক সেই কারণে SGSCC তোমাদের জন্য এটি অসম্ভব ভালো একটা কাজ করেছে। সেটা তোমরা দেখতে পারো যে আরপিএফ কনস্টেবল, আরপিএফ কনস্টেবল এবং এসএসসি জিডি, কারণ কনস্টেবল রিলেটেড Exam তো আমরা চেষ্টা করেছি তার থেকে একটু হায়ার লেভেল তোমাকে পড়িয়ে দিতে, তাই জন্য কনস্টেবল এবং এসএসসি জিডির প্রতিটা প্রশ্ন কার ম্যাথ এবং জিকে দু হাজার পঁচিশে যতগুলো প্রশ্ন এসছে সব কটা প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এবং সেটা জানো কত টাকা দিয়ে দিতে হবে? সম্পূর্ণরূপে ফ্রি। এবং এই ফ্রিতে তোমাদের এই যে যত প্রশ্ন এসেছে ম্যাথ জিকে চ্যাপ্টার ওয়াইজ আমরা ভেঙে দিয়েছি, যাতে তোমাদের কোনো রকম কোনো সমস্যার কারণ না হয়, যাতে তোমরা ডাব্লিউবিপি বা কেপির জন্য যেরকম আমাদের কাছে পড়ছো বা বিভিন্ন জায়গায় পড়ছো সেটা তো পড়ছোই, সাথে আরো বেশি আপডেট যাতে তুমি থাকতে পারো তার জন্য আমরা এটাও তুলে দিয়েছি। কারণ প্রশ্ন যতই হার্ড হোক আমাদের ছেলে মেয়েরা একটা প্রশ্নও ছেড়ে দিয়ে আসবে না, এটা এসডি স্যারের চ্যালেঞ্জ। এবং download the S G S C C app now. তোমাদের প্রত্যেককে বলবো এই মুহূর্তে SGSCC অ্যাপ কিন্তু ডাউনলোড করে রাখো। যে কোনো মুহূর্তে ডাব্লিউবিপি কেপির ব্যাচ কিন্তু ভ্যাকান্সি যেহেতু দিয়ে দিয়েছে, সুতরাং আমাদের ব্যাচ লঞ্চ হতে পারে। এবং তার সাথে সাথে তোমরা কিন্তু পড়াশোনা করতে থাকো, প্রিপারেশন নিতে থাকো, SGSCC তোমাদের পাশে আছে, SGSCC প্রতিটা টিচাররা তোমাদের পাশে রয়েছে। এবং প্রত্যেককে বলবো ইউটিউবটা আরো একবার সাবস্ক্রাইব করে নিতে SGSCC, কারণ একের পর এক ধামাকাদার ক্লাস তোমাদের জন্য নিয়ে আসছে SGSCC. তো প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, বন্ধুদের জানাও, এবং দেখা হবে তোমাদের সাথে আগামী দিন আগামী কোনো আপডেট নিয়ে। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, সিলেকশনে থেকো, নমস্কার।